প্রিয় দিনী ভাই বোনেরা, পবিত্র কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়ামান ইউমিন বিল্লাহি ইয়াহদি কলবাহ। যে ব্যক্তি আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করে তিনি তার হৃদয়কে, তিনি তার অন্তরকে সৎ পথ প্রদর্শন করেন। প্রতিটা মুমিন সৎ পথে চলতে চায়, নেক কাজ করতে চায়, ভালো কাজ করতে চায়, আল্লাহর ইবাদত বেশি বেশি করতে চায়, জান্নাত পেতে চায়। তো এই যে চাওয়াগুলো যদি আমরা অর্জন করতে চাই, চাওয়াগুলাকে পাওয়াতে যদি রূপান্তরিত করতে চাই, তাহলে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করা। যে কথাটা আল্লাহ তাআলা এই আয়াতে উল্লেখ করেছেন যে যদি কোনো ব্যক্তি আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করে, যেই বিশ্বাস স্থাপন করবে সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা, সেই ব্যক্তির অন্তরকে আল্লাহ তাআলা সৎপথ প্রদর্শন করবেন। সে ভালো কাজ করার, ইবাদত বন্দগি করার, নেক কাজ করার, আল্লাহওয়ালাদের সোহবত লাভের পথগুলো আসলে খুঁজে পাবে। তাহলে প্রথম পদক্ষেপ কি? নিজেরা নিজেদের ইমানের চর্চা করা, ইমানকে গাঢ় করা, ইমানকে মজবুত করা, বিশ্বাসকে স্থাপন করা। এই বিশ্বাস স্থাপনের অনেকগুলো ধাপের মধ্যে একটি ধাপ হচ্ছে রমাদানের রোজা। দেখুন, যদি অন্তরে বিশ্বাস না থাকে তাহলে রোজা রাখা সহজ নয়। রোজা এমন একটি বিষয় যে সারাদিন আপনি না খেয়ে আছেন, কোনো কিছু খাচ্ছেন না, কোনো কিছু পান করছেন না, নিজের যে চাহিদা আপনার স্ত্রীর কাছে যাচ্ছেন না, স্বামীর কাছে যাচ্ছেন না, কোনো কিছুই করছেন না। কেন? Because of ইমান। আপনি আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করেছেন, ইমান এনেছেন, তাই আল্লাহকে ভয় করছেন বিধায় পৃথিবীর কোনো মানুষ না দেখলেও আপনি এই কাজগুলো থেকে নিজেকে বিরত রাখছেন। কারণ আপনি জানেন যে পৃথিবীর কোনো মানুষ না দেখলেও, না জানলেও আমি যদি রোজা রেখে কোনো কিছু খাই, পান করি, তাহলে এটা আল্লাহ তাআলা দেখবেন, আমার রোজাটা নষ্ট হয়ে যাবে, আমার রোজাটা আর হবে না। যার কারণে কিন্তু আপনি আল্লাহ তাআলাকে ভয় করে সব কিছু থেকে বিরত থাকছেন। তো এই যে আল্লাহ তাআলাকে ভয় করছেন, কেন ভয় করছেন? কারণ আপনি আল্লাহ তাআলার উপর বিশ্বাস স্থাপন করেছেন। তো এই বিশ্বাস স্থাপন বা এই ঈমান, এটা কি শুধুমাত্র রমজানের জন্যই সীমাবদ্ধ? না, এটা রমজানের জন্যই সীমাবদ্ধ নয়, বরং রমজানে এই অনুভূতি আমাদের জাগ্রত হয়। আলহামদুলিল্লাহ, আমাদের অন্তরগুলো পরিবর্তিত হয়।
তো এটাকে ধরে রাখতে হবে, সারা বছর এটাকে কন্টিনিউ করতে হবে। আমাদের অনেক ভাই অনেক বোন দেখা যায় যে পবিত্র মাহে রমাদানে অনেক অনেক ইবাদত করে, অনেক ভালো কাজ করে, কিন্তু যখনই দেখা যায় যে এই রমাদান মাস শেষ হয়ে গিয়েছে, ঈদের দিন থেকেই অবাধ্যতা শুরু হয়ে যায় আনন্দের নামে। কারণ ঈদের দিন একটা আনন্দের দিন, খুশির দিন। সেই দিন এই যে ঈদের নামাজ, এই নামাজ পড়ার পর থেকেই আর কোনো নামাজের কোনো খেয়াল থাকে না। আল্লাহকে যে ভয় করবে, নিজে যে আনন্দ করবে শরীরী একটা বিধানের মধ্যে থেকে, একটা সীমার মধ্যে থেকে, সেটা অনেকেই ব্রেক করে, তখন সীমার বাইরে চলে যায়, আল্লাহ তাআলার অবাধ্যতায় সে লিপ্ত হয়ে যায়। যার কারণে এই যে অনুভূতি বা বিশ্বাস যেটা আল্লাহর উপর সে স্থাপন করেছে বা যেটা অর্জন করেছে, সেটাকে সে মুহূর্তের মধ্যে হারিয়ে ফেলে। এই জন্য আমরা যা করব, রমজান মাসে যে অনুভূতি বা যে আল্লাহর ভয় আমরা অর্জন করছি, সেটাকে সযত্নে রেখে দিব এবং আল্লাহ তাআলার উপর পূর্ণাঙ্গ বিশ্বাস স্থাপন করব, যাতে করে আমরা সারাটা বছর নেক কাজ করতে পারি, ভালো কাজ করতে পারি, আমাদের অন্তর যেন সঠিক পথ খুঁজে পায়, আল্লাহ তাআলা যেন তা দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে, আমাকে, আমাদের সকলকে সঠিক পথে অবিচল থাকার তৌফিক দান করুক। মাহে রমাদানের এই যে আল্লাহ ভীতি, এটা সারা বছর ধরে থাকার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।